ঠিক আছে, এখন খুব দুষ্ট হয়েছে। এই যে গিনির খাবার রেডি করে নিয়ে।
নমস্কার বন্ধুরা, মিষ্টি গৃহকোণের একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এখন মানে ডিশওয়াশারে বাসনটা মাজতে দিয়ে দেখি, মানে দেবো বলে দেখি যে ডিশওয়াশারে এটা মানে যে আমাদের সোপটা আছে শেষ হয়ে গেছে। এই দেখুন, এই সোপ তিন রকমের কিছু থাকে, একটা শাইনের জন্য কাজ করে, একটা ওয়াশিংয়ের। এটাই এখন সব ঢেলে নিচ্ছি কৌটোটাতে। এরপর একে একে বাসনগুলো ডিশওয়াশারে দিয়ে দেবো। কালকে রাত্রিবেলায় টাইম পাইনি। এই কৌটোটাতে মানে ঢেলে রাখলে কি হয়, এয়ারটাইট থাকলে জিনিসটা নষ্ট হয় না, সেই জন্য সবসময় ট্রাই করি যে এটাতে যেন ঢেলে রাখতে পারি। আবার অনেক সময় তাড়াহুড়োর চোটে এমনি প্যাকেট থেকে নিয়ে মানে আমি ডিশওয়াশ করতে দিয়ে দিই। বাড়িতে জানেন তো হেল্পিং হ্যান্ড থাকলে অনেক সুবিধা হয়। এই যে ওপরে তুলে রাখলাম, এই জায়গাটা অনেক মেস থাকে, আসলে আমার পাখির খাবার দাবারগুলো এই জায়গাটাতেই আমি রাখি। এইখানে আমার ইউটিলিটিটা প্রচণ্ডই ছোটো, তো ওদের জন্য।
মঙ্কু কাজ করছে বাবা,
এখন গিনি স্কুলে গেছে আর ওর বাবা মৌকুকে আদর করছে।
কি কাকু কাকু
আদর হচ্ছে।
কাকু কামড়ে দিচ্ছে আমাকে রেগে গিয়ে। কেন, আমি কি করেছি কে জানে।
কি মাছ এনেছো?
পাবদা আর ইয়ে কাতলা।
পাবদা আর কাতলা। পাবদা মাছের কি খাবে?
আপনাদের যা করে দেবো তাই খাবো।
এটা তো আমাদের মঙ্কুটা, এটা আমাদের মঙ্কু। এই দেখো মঙ্কুকে দেখেছো কামড়াতে শিখেছে এখন, খুব দুষ্ট হয়েছে।
কামড়ে দিচ্ছে আবার,
আমাদের সারাটা দিন এদেরকে নিয়েই কেটে যায়।
উড়ে উড়ে বসে বসে কামড়াচ্ছে, এসে ঘাড়ে বসে কামড়াচ্ছে।
সোনা বাবাটা
না চলো, ইয়েটা ওয়াশিং ডিশওয়াশারে তো ইয়েটা ঢেলে নিয়েছি। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে বাসনগুলো আগে দিয়ে দিই, কালকে রাত্রিবেলা দেওয়া হয়নি।
বাসনগুলো রাত্রিবেলা জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম যাতে মানে বা ইয়েতে ডিশওয়াশারে দিতে সুবিধা হয়। তো এখন সেগুলোই অ্যাসেম্বল করে নিচ্ছি এক জায়গায়, দিয়ে দেবো। আর জানেন তো সকালবেলা আজকে উঠে কি অ্যাসিডিটির প্রবলেম হচ্ছিলো, তারপর একটু গ্যাসের ওষুধ খেলাম, মানে ওই প্যান্ডি ছিল দেখলাম, তো প্যান্ডি একটু খেয়ে নিলাম। তারপরে দেখছি এখন একটু ঠিক আছে। মাকে বলাতে মা বলল যে একটু করে গরম জল খেতে থাক, মাঝে মাঝে গরম জল খেলে। আর আমার না শুধু ওই গরম জল খেতে একদম ভালো লাগে না, সেই জন্য আমি কি করেছি একটু লিকার চা করে করে বারবারই খেয়ে নিচ্ছি। লিকার চাটা বেশ খেতেও ভালো লাগে। আর এই যে আমি এখন বাসনগুলো একটা একটা করে সব ডিশওয়াশারের মধ্যে দিয়ে দিচ্ছি। ডিশওয়াশারটা কিন্তু আমার কাছে একটা মানে বিশাল প্রাপ্তি, মানে প্রলয় যে আমাকে কী ভালো জিনিস গিফট করেছে আমি বলে বোঝাতে পারবো না। আমি এখানে ডিশওয়াশারে দিচ্ছি, আর মঙ্কুকে দেখুন, ওকেও ভাবছি আমি একটুখানি ওয়াশ করে নেবো। সারাদিন ছাড়া থাকে তো, এখন আমার একদম চিন্তা নেই। পরের ব্যাপারটা ভাবলেই আমার ভয় লাগে যে যখন এই গরমকালটা পড়বে তখন কি হবে। যাই হোক, যখনকারটা তখন দেখা যাবে। নিচের দিকে বড় বাসনগুলো সব যায়, আর প্লেটগুলোও দিয়ে দিচ্ছি। জলে ভিজিয়ে রাখলে কি হয়, খুব তাড়াতাড়ি ময়লাটা ক্লিন হয়ে যায়। আর এই যে সাবানটাই দিতে ভুলে গেছিলাম, এখন এটা দিয়ে চালিয়ে দেবো।
এই নেটটা দিয়ে না অনেকটা সুবিধা হয়েছে।
সিরিয়াসলি, এই যে এখানে তোমার ম্যাগনেট ডোর রয়েছে, এটাকে টানলেই তোমার এদিকে টানলেই এটা খুলে যাবে। ওই দেখো পাখিগুলো আরামসে রয়েছে, আমি ছেড়েও রাখতে পারছি, ওরা নিজেদের মতো রয়েওছে, চাপ হচ্ছে না, দেখলেই চলে আসবে। আমি বন্ধ করে দিই, দাঁড়াও। ও বাবা তো মাছ নিয়ে এসেছে, এই দেখো মাছ। তো মাছগুলো এখন ধুয়ে নেবো। পাবদা মাছ এনেছে বললো, আর পাবদার সাথে আর কি এনেছে দেখি, আমি জিজ্ঞেস করিনি, মনে হচ্ছে তো দেখে কাতলা মাছ এনেছে। তো তোমার আলাদা করে বক্সে যেমন রেখে দিই সেরকমই রেখে দেবো। ধুয়ে নিই আগে মাছটা।
কাতলা মাছটা আগে ধুয়ে নিই, কারণ কাতলা মাছটা আগে ধুয়ে নিতে হবে, কারণ অনেকক্ষণ বললো আজকে মাছটা না বরফের মাছ, তো টাটকা মাছ আজকে পাইনি। ওর বাবা যেখান থেকে মাছ নেয় টাটকা মাছই থাকে। ওই সেই একবার মনে আছে গেছিলাম মাছ আনতে, আবার একদিন যাবো প্রলয়কে বললাম সঙ্গে। তো এখন এই যে মাছগুলো এনেছে, বললো বরফের মাছ, তাড়াতাড়ি আগে ধুয়ে তুমি তুলে ফেলো। তো মাছটা হাত দিয়ে দেখছি, অন্যবার দেখবেন মাছটা অনেকটা ভালো হলে না বেশ একটা লাল মতো একটা ব্যাপার থাকে মাছটার, কিন্তু এটা ঠিক অতটা ভালো লাগছে না। কিন্তু কিছু করার নেই, এখন এনে নিয়েছে আর তো ফেরত দেওয়ারও ব্যাপার নেই। বললো তাড়াতাড়ি ইউজ করে নিতে। এখন আমি এই কন্টেনারে মাছগুলো তুলে রাখছি, তাতে কি হবে আমার মাছগুলো খুব ভালো থাকবে। এই যে সেই কন্টেনারটা সেই লাস্টবারে কিনলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এখানে মাছগুলো বেশ একসাথে পুরোটা চলে এলো, 2 কেজি সাইজের মাছ বেশ পুরোটা একসাথে চলে এলে কি হয় আমার ফ্রিজে রাখতেও সুবিধা হয়। বারবার ছোট ছোট জায়গায় যদি মাছগুলো থাকে সেক্ষেত্রে খুব প্রবলেম হয়ে যায় কোনটা বার করব। আর এই ফ্রিজে একদম ফ্রিজার মেডটা ফ্রিজে রেখে দিচ্ছি তো ডিপ ফ্রিজে, রাত্রিবেলা যদি পরের দিন সকালবেলা রান্না করি সেক্ষেত্রে পরের দিন মানে আগের দিন রাত্রিবেলা বার করে নিলে আমার হয়ে যাবে। আর এখানে আছে এই পাবদা মাছটা, পাবদা মাছটাও এখন আমি ধুয়ে নিচ্ছি ভালো করে। বলে না হাতের সব আঙুল সমান নয়, ঠিক সেই ব্যাপার। দেখুন কাতলা মাছটা এনেছে, মাছটা কিন্তু অতটা ভালো না, কিন্তু এই পাবদাগুলো সত্যি ভীষণ ফ্রেশ, ভীষণ ভালো। আমি এখন ধুচ্ছি, বেশ বুঝতে পারছি, এবং সাইজগুলোও বেশ ভালো। মার্কেট প্রাইসের থেকে প্রলয় বলছে 50-100 টাকা নাকি কমই নিয়েছে। এখানে তো জানেন মাছের দাম অনেকটাই বেশি। দাঁড়ান বেগুনটা কেটে নিই। এখন একটু বেগুন কাটছি, বেগুন মানে ভাজা করার জন্য। তো একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। আর আজকে না পাবদা মাছের প্রিপারেশনটা একটু অন্যরকমভাবেই করবো ঠিক করছি। দেখবেন একই ঘেয়ে এক রান্না খেতে খেতে মুখে কেমন একটা হয়ে যায়। আর গিনিকে জানেন তো বিভিন্ন টাইপের যখন আমি রান্না ওকে করে দিই, মাছের বলুন বা মাংসর অন্য কোনো প্রিপারেশন করে দিই, ও কিন্তু খুব আনন্দ করে খায়। আমাকে আবার জিজ্ঞেস করে যে মা কোনো কিছু ভালো করে বানাচ্ছ তো? ভালো করে বানানো মানে হচ্ছে খুব সুন্দর করে সময় নিয়ে বানানো। আমি বলি ওকে যে আমার হাতে যখন যেরকম টাইম থাকবে আমি তোকে নিশ্চয়ই বানিয়ে দেবো।
বেগুনটা এমনি ভাজবো ভাবছি, কিন্তু একদিন না ওই সেই একটা রেসিপি বেরিয়েছে, এখন আসলে ইন্টারনেটে যেটা দেখি সেরকমই হয়। দাঁড়ান পাবদা মাছটাকে একটু মাখিয়ে নিই। পাবদা মাছটা কি হয়েছে, আজকে ভাবছিলাম প্রথমে হলুদ ছাড়া করবো, তো না হলুদটা দিই, যদিও হলুদটা যাবে কিনা ঠিক জানি না এই প্রিপারেশানটার সাথে, কারণ এই যে মাছটা বানাচ্ছি এমনি খুব সাধারণ পদ্ধতি, কিন্তু একটু ইউনিক প্রসেসে। আর যেরকমভাবেই বানান দেখবেন বাড়ির লোকের জন্য যদি খাবারটা ভালোবাসা দিয়ে বানানো হয় সবাইকার এমনিই ভালো লাগে। তখন নুন হলুদটা এমনি মাখিয়ে রেখে দিচ্ছি, মোটামুটি ওই 10-15 মিনিট থাকলেই হবে। একটু বেশি করে নুন মাখালে কি হয়, অনেকক্ষণ মানে নুনটা ঢুকতে টাইম লাগে না মাছে।
এগুলো দাও। ও মা, আমাকে বললে দাঁড়াও দাঁড়াও দিচ্ছি বলে অন্য কাউকে দিয়ে দিতে পারতেন। ঠিক আছে, বলছে তো নেই। কে?
কড়াইতে একটুখানি সর্ষের তেল অ্যাড করে নিচ্ছি। সর্ষের তেলটা দিয়ে এখন মাছটা ভাজবো। এই যে কড়াইটা দেখছেন না, কড়াইটাতে আগেরবার যখন বাড়ি থেকে আসি মানে এবারে, তখন একটা পেতলের হাঁড়ি একটা পেতলের কড়াই সঙ্গে করে কিনে এনেছিলাম। ভীষণ ভালো জানেন, মা বলে পেতলের জিনিসে খাওয়া, তো আমাকে দেখা দেখি মাও এখন বাড়িতে নাকি পেতলের মানে কড়াইতে তারপরে হাঁড়িতে রান্না করে। এখানে পাবদা মাছটা একটুখানি তেলটা গরম হলে নুনটা দিয়ে ভাজতে দিয়ে দিয়েছি। আর এখন পাবদা মাছটা ভাজা হয়ে গেছে। এবারে এই তেলের মধ্যে একটু কালো জিরে আর ওদিকে দিচ্ছি হচ্ছে সাথে পেঁয়াজ। এই কাঁচা পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার এটাকে একটুখানি ভালো করে নাড়তে হবে, নেড়ে টেড়ে তার মধ্যে একটু টমেটো দেবো। মোটামুটি ভাজা ভাজা হয়ে এসেছে। এবারে এটার মধ্যে টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা আপনারা পেস্ট করেও দিতে পারেন, বাট আমার মনে হয় না টমেটোটা মাছেতে বা মাংসতে একটুখানি বেশ এমনি গোটা গোটা পিস করে দিলেই টেস্টটা অনেকটা ভালো হয়। দেখুন টমেটোটাও কিন্তু ভাজতে ভাজতে একদম পেঁয়াজ আর টমেটো কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আদা রসুনের পেস্ট আমি একটুখানি দিয়ে দিলাম। এদিকে ভাজাভাজিও ডান। এবারে এখানে সর্ষে পোস্তর যে পেস্টটা আমি করে রেখেছিলাম, আধখানা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, এটাকে এখন দিয়ে ভালো করে এটার সাথে মিশিয়ে নিচ্ছি। যেমন আপনারা বাড়িতে পাবদা মাছ করেন, অনেকে পেঁয়াজ অ্যাড করে অনেকে করে না। আমার এই পেঁয়াজ অ্যাড করা প্রসেসটা বেশি ভালো লাগে। আর একটুখানি কাশ্মীরি লঙ্কাও আমি উপর থেকে দিয়ে দিলাম।
এবারে এখানে যে সর্ষে পোস্ত ধোয়ার যে জলটা ছিল ওটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই যে পিতলের কড়াইতে রান্না করছি না, একটা জিনিস আপনাদের বলবো আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, আমি তো আগে কোনোদিনও পিতলের কড়াইতে রান্না করিনি। একটা জিনিস আমি খেয়াল করি যে রান্নার কিন্তু স্বাদটা অন্যরকম হয়। মাছটা দেওয়ার আগে ভাজা ছিল, এখানে আমি মালাই বলতে আপনাদের কাছে যদি ফ্রেশ দুধের সর থাকে সেটাও দিতে পারেন, আমার কাছে ছিল না, সেই জন্য আমি ফ্রেশ ক্রিম আনিয়েছিলাম। তো বেশ আধ কাপ মতো ফ্রেশ ক্রিম আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার একটু নুন দিয়ে দিলাম, কারণ নুনটা না হলে তো টেস্টটা ভালো হবে না। এবার ভালো করে এটা মিশিয়ে নিয়েছি, এটা ফুটতে শুরু করে দিয়েছে, মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। এই পাবদা মাছটা দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটাতে হবে না, তারপরেই রেডি হয়ে যাবে। এখন মাছের যে এখানে মানে প্লেটটা যেটা ছিল ওর মধ্যে যে তেলটা ছিল ওটাও আমি ছেঁচে এর মধ্যে দিয়ে দিলাম।
এই মালাই পাবদাটা বেশিক্ষণ ফোটাতে হবে না, হয়ে এসেছে। এবারে মোটামুটি ওই 2-3 মিনিট ফুটিয়ে আমি বন্ধ করে দেবো, তাহলে এটা রেডি হয়ে যাবে। ওপর থেকে তোমার দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, একটা দিয়েছি চিড়ে, একটা দুটো গোটা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার দরকার নেই, কারণ পাবদা মাছ এমনি।
উমা, তোমার তেতো ভাল লাগে? এখন শীতল আন্টি আমার সাথে ইংলিশে একটু ভালো। চুপ করে কেন আছো? হ্যাঁ।
ওকে বলছি ডালটা গরম। এই যে গিনি খাবার রেডি করে নিয়েছি, ভাত, মসুর ডাল আজকে রাঁধুনি ফোড়ন দিয়ে করেছি, আর এদিকে করেছি হচ্ছে বেগুন ভাজা, এদিকে উচ্ছে ভাতে, আর এদিকে আমাদের এই মালাই পাবদা। চলো গিনিকে খাইয়ে দিই। আর দেখো এখানে আমি ডালটা এখনো ঢালিনি, সবে বানিয়েছি বলে। এখানে এসে উনি রান্নার উপরে চলে আসছেন। রোজকারের মতো সব কাজকর্ম করলাম, কাজকর্ম করে তারপরে গিনিকে পড়তে দিয়ে আসা হয়েছিল, পড়ে এলো। এসে দেখলাম প্রচণ্ড ঘুম পেয়েছে, কিন্তু কিছুতেই ঘুমোতে চাইছে না। তো জোর করে ঘুম পাড়িয়েছি, এবারে এমন ঘুমিয়েছে এখন আর উঠতে চাইছে না। এদিকে দেখো ওর জন্য সন্ধেবেলা একটুখানি বাদাম দিয়ে চিড়ে ভাজা করে এনেছি, শুকনো খোলা একটু ভেজে বিট নুন আর তোমার ইয়ে দিয়েছিলাম, সর্ষের তেল দিয়েছিলাম। প্রলয়কেও দিয়েছি, প্রলয় অফিসের কলে আছে। এখন একটু ওপরেই আছি, এবারে নিচে যাব, রাত্রিরের খাবার দাবারের ব্যবস্থা করব। আর এখানে মিষ্টিও রয়েছে আমাদের সাথে, এই দেখো এখানে মিষ্টি আছে।
তো আজকে ভিডিওটাও তাহলে এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। বেল নোটিফিকেশানটা অন করতে ভুলে যেও না। দেখা হচ্ছে পরের আর একটা ব্লগে। ধন্যবাদ।